নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর শাহের একটি মিষ্টি প্রেমের গল্প। গল্পটির নাম প্ল্যাটফর্ম নম্বর 1। আমার গল্প পাঠ ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। গল্পগুলি ভালো লাগলে শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও অবসর সময় এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে। তো চলুন, অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাহেব মিষ্টি প্রেমের গল্প প্ল্যাটফর্ম নম্বর 1 শোনা যাক। শালিমার জংশনের 1 নম্বর প্ল্যাটফর্মে বসে বিস্কুটের প্যাকেটটা শেষ করে একটু বেখেয়ালবশত প্যাকেটটা প্ল্যাটফর্মে ফেলে দেওয়ার সাথে সাথে দুজন লেডি আরপিএফ কনস্টেবল আমার কাণ্ড দেখে আমার দিকে দ্রুত এগিয়ে এলো। তাদের মধ্যে মাঝারি উচ্চতার একজন বেশ মেজাজি স্বরে আমাকে বলল, ডাস্টবিন ইউজ করতে জানেন না বুঝি? এই আপনার মতো পাবলিকরাই প্ল্যাটফর্মগুলোকে ময়লা করে যান, ম্যানারলেস কোথাকার। শিশির কথাটুকু না বললে আমি হয়তো আর তর্কেই জড়াতাম না। অগত্যা আমি উত্তর দিতে বাধ্য হলাম, দেখুন ম্যাডাম, আমি জেনে বুঝে এমনটা করিনি, আসলে একটু অন্যমনস্ক হয়েছিলাম, হয়ে গেছে। তা বলে আপনি কাউকে এইভাবে ম্যানারলেস বলতে পারেন না। ম্যানারলেসকে ম্যানারলেস বলবো না তো আর কি বলবো শুনি? কেন, বিস্কুটের প্যাকেটটা ডাস্টবিনে ফেলা যেত না? যেত, কিন্তু বললাম না অন্যমনস্ক, অফিস ওয়ার্ক চলছে। যান, ওটা কুড়িয়ে যেখানে ফেলা সেখানে ফেলে আসুন এক্ষুনি। অগত্যা আমাকে বিস্কুটের প্যাকেটটা কুড়িয়ে ফের ডাস্টবিন খুঁজে ফেলে আসতে হলো। যেতে যেতে মনে মনে খুব রাগ হলো ওনার প্রতি। তাই স্থির করলাম, ট্রেন তো আমার দেরিতে আছে, ওই মহিলাকে ততক্ষণ নানান অছিলায় এমনভাবে বিরক্ত করব যেন উনি আমায় কিছু বলার সুযোগই না পান। প্যাকেটটা ডাস্টবিনে ফেলে একটু দৌড়ে এসে ওনাকে জিজ্ঞেস করলাম, ম্যাডাম, এখানে ঠান্ডা জল কোথায় পাবো? উনি আমার দিকে ঠিকমতো না তাকিয়েই বললেন, এখানে ঠান্ডা জল নেই, কিনে খান। কথাটা বলে উনি সবে মাত্র দুই পা এগিয়েছেন, আমি ফের পেছন থেকে বলছি, ম্যাডাম, আপনি এই প্ল্যাটফর্মের ওয়াইফাই পাসওয়ার্ড জানেন? এবার উনি রেগে গেলেন, আরে কি হয়েছে বলুন তো, আপনার প্রবলেমটা কোথায়? নেটওয়ার্ক প্রবলেম ম্যাডাম, পাসওয়ার্ডটা বলুন না, নইলে অফিস ওয়ার্কের 12টা বেজে যাবে। তখন উনি আগের চেয়ে আরও উত্তপ্ত হয়ে গিয়ে, আমি কি আপনার ফোনে ইন্টারনেট কানেক্ট করতে এখানে ডিউটি করছি? হে মা, আপনি তো পাবলিক সার্ভেন্ট, এটা তো আপনার ডিউটি, মানুষকে সহায়তা করা। সে ডিউটি আমি ঠিকঠাকভাবে পালন করছি, তার জন্য আপনার জ্ঞানের আমার প্রয়োজন নেই। তবে আপনার ফোন থেকে হটস্পট শেয়ার করুন একটু প্লিজ।
ততক্ষণ অন্য কনস্টেবল মেয়েটি পাশে দাঁড়িয়ে চুপচাপ আমাদের কথোপকথন শুনছিল। আমার কথা শুনে সে নিজের হাসি চাপতে পারল না। তাও কোনো মতে হাসির ওপর কন্ট্রোল এনে মুখে একটা গাম্ভীর্য ভাব ফুটিয়ে তুলে বলল, আপনি বড্ড বাজে বকছেন বুঝলেন, চলুন তো আপনাকে স্যারের কাছে নিয়ে যাচ্ছি।
কোন অপরাধে?
আমাদের ইচ্ছাকৃতভাবে বিরক্তি করছেন বলে।
বিরক্ত কোথায় করলাম বলুন তো, আমি তো হেল্প চাইছি শুধুমাত্র।
শ্রী, ইনি এইভাবে বুঝবে না, স্যারকে ডাকো তো। অন্য কনস্টেবলটি রাগান্বিত স্বরে বলে উঠল। সিনিয়র ম্যাডামের কথা মতন শ্রী রেলের একজন ঊর্ধ্বতন অফিসারকে দেখতে পেয়ে ওনাকেই ডাকতে যাবেন, ঠিক অমন সময় আমি আমার গলার শব্দ অনেকটা খাটো আর নরম করে বললাম,
আমার মাসতুতো বোনের নামও শ্রী, জানেন তো?
তখন শ্রী স্যার বলে ডাকতে গিয়েও নিজেকে সামলে নিয়ে বলল, আমি নিশ্চয়ই সেই বোন নই আপনার।
না, বোন বলছি না, আসলে সে খুব শান্ত, ধীর, স্থির।
এই একদম ফালতু বকবেন না আপনি।
ফালতু কোথায়, কি জানেন তো, আপনার নামের সঙ্গে না মুখের ভীষণ মিল। আপনি ভেতর থেকে নরম, কিন্তু ডিউটিতে আছেন বলে এমন জোর গলায় বলছেন আমায়।
আপনি কি মনোচিকিৎসক নাকি বাচাল?
আপনার কপালটার সাথে না একটা ছোট্ট নীল টিপ খুব যায়। ডিউটিতে আছেন মানেই যে এমন মিসেস গম্ভীরা হয়ে থাকতে হবে তা তো হয় না। হাসি পেলে একটু হাসবেন, দেখবেন ভালো লাগবে।
বড্ড বাজে কথা বলছেন, খুব স্মার্ট ভাবছেন তাই না নিজেকে? একবার ধরে নিয়ে গিয়ে কেস দিয়ে দিলে বুঝবেন।
এই তো কোথায় বিউটি টিপস দিলাম, ধন্যবাদ দেবেন, তা না কেস দিচ্ছেন।
এই শ্রী চলো, পাগল লোক কোথাকার। অন্য লেডি কনস্টেবলটি কথা বলে শ্রীর হাত ধরে টান দিল।
এমা এমা এমা, কি করছেন এটা? কাউকে জোর করে তার ইচ্ছার বিরুদ্ধে হাত ধরে টানাটা দণ্ডনীয় অপরাধ। 342 নম্বর ধারায় চার্জ লেগে যাবে আপনার ওপর।
শ্রী ফের ওর হাসি চাপতে পারল না।
দেখেছেন মেয়েটার গম্ভীর মুখের আড়ালে কত সুন্দর একটা হাসি লুকিয়ে আছেন, আর আপনি কি না ওনাকে এখান থেকে জোর করে আটক করে নিয়ে যাচ্ছেন।
শ্রী পুনরায় আগের মতনই তার হাসি কন্ট্রোল করে মিথ্যে মেজাজ চড়ানোর মতন ভাব দেখিয়ে বলল, কেউ আমার আটক করে নিয়ে যাচ্ছে না, দাঁড়ান দাঁড়ান, আমি স্যারকে ডাকছি। স্যার, স্যার, এদিকে একটু আসুন না। একজন উচ্চস্থানীয় পুলিশ অফিসার কয়েক মিনিটের মধ্যে ওখানে এলো। এসে সব কিছু শুনে টুনে আমাকে একটু সাইডে নিয়ে গিয়ে কড়া ডোজের কথা শোনালো আর সাবধানও করে দিল। আমি তখন চুপচাপ ভেজা বেড়ালের মতো দাঁড়িয়ে রইলাম। ঘড়িতে তখন 10:10। লোকমান্য তিলক স্টেশন ছেড়ে বেরোতে আরও 15 মিনিট বাকি। আমাকে ওই পুলিশ অফিসারবাবু ততক্ষণে মুক্তি দিয়েছেন। সত্যি বলতে কি, ওইটুকু সময়ে না আমার স্ত্রীকে বেশ মনে ধরে গিয়েছিল। হয়তো ক্ষণিকের আবেগ কিংবা অন্তরে দাগ কেটে যাওয়ার মতো ব্যাপার। স্ত্রীকে ফের আর একবার দেখার জন্য আমার দুই চোখ অধৈর্য হয়ে উঠল। চতুর্দিকে পাগলের মতো তাকালাম, তাও ওর শ্রীমুখটা আর দেখতে পেলাম না। ঘড়িতে তখন আর মাত্র 5 মিনিট বাকি। আমি হতভাগ্যের মতো ট্রেনে উঠে পড়লাম। দরজার মুখে কিছুটা ভিড় ছিল। এক্সকিউজ মি প্লিজ, কথাটা বলে আমি দুজনকে পাশ কাটিয়ে জাস্ট চোখটা তুলেছি, ওমা, হতভম্ব হয়ে গেলাম আমি। দেখি শ্রী আমার একেবারে সামনে। শেষ মুহূর্তের চেকিং সেরে বোধহয় ফিরছিল তারা। আমার চোখে তার চোখ পড়তেই দেখে বুঝলাম ও চোখের মণিতে এক অন্যরকম রংধনুর রং খেলে গেল। পর মুহূর্তে নিজের চোখকে সামলে নিল সে। তারপর খুব মৃদুভাবে আমায় বলল, হ্যাপি জার্নি। আমি তো কি বলবো, গলে মোম। ট্রেন ছাড়ার ঠিক আগের মুহূর্তে সে ওই কামরা থেকে নামার সময় আমি একদম তার নিঃশ্বাসের প্রায় ওপরে দাঁড়িয়ে বললাম, সরি, কিন্তু নীল টিপটা একদিন পরে দেখবেন, ভাল লাগবে। সে একটা মিষ্টি হাসি আড়ালে আমার জন্য রেখে ধীরে ধীরে এগিয়ে গেল। আমার যে তখন কি অবস্থা, কি আর বলবো।